আহমেদাবাদে ভেঙে পড়া বিমানের কোনো যান্ত্রিক ত্রুটি ধরা পড়েনি। উড়ানের আগে বিমানে কোনো ত্রুটি ধরা পড়েনি। আহমেদাবাদে বিমান বিপর্যয় নিয়ে দাবি করা হয়েছে এয়ার ইন্ডিয়ার তরফে। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, উড়ানের আগে বিমানে কোনো যান্ত্রিক ত্রুটি ধরা পড়েনি। আহমেদাবাদে যে দুর্ঘটনা ঘটলো সেখানে যান্ত্রিক ত্রুটি থাকতে পারে এমন মনে করা হচ্ছে, কিন্তু সেই দাবি তো কার্যত অস্বীকার করা হচ্ছে।
একদমই অনন্য, দেখো এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা হচ্ছে যে আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা ঘটেছিল, এখন বারবার প্রশ্ন উঠছে যে কিভাবে এই বিমান দুর্ঘটনা ঘটলো, সেই নিয়ে যখন বারবার প্রশ্ন উঠছে এবং তখন সেখানে একটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট ছিল, সেটা হচ্ছে কি কোথাও কি বিমানের যান্ত্রিক ত্রুটি ছিল। সেই বিষয়টি নিয়ে যখন চর্চা চলছে তখনই আজকে কিছুক্ষণ আগেই কিন্তু এয়ার ইন্ডিয়ার যে সিইও এবং এমডি রয়েছেন তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই, অর্থাৎ ক্যাম্পবেল উইলসন তিনি জানিয়েছেন কোনোভাবেই বিমানটিতে ত্রুটি ছিল না এবং এর মাধ্যমে কোনো রকম কোনো সমস্যা হবার কথা নয়। কারণ কারণ হিসাবে তিনি জানিয়েছেন পরিষ্কারভাবে যে এক্স্যাক্টলি তিনি কি জানিয়েছেন, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে গত মার্চেই বদলানো হয়েছিল বিমানটির ডান ইঞ্জিন, ডান দিকের ইঞ্জিন, বাঁ দিকের ইঞ্জিনটিরও পরীক্ষা করা হয়েছিল এপ্রিলে, অর্থাৎ নিয়মিতই বিমান ও সেটির ইঞ্জিনের পরীক্ষা করা হতো, কোথাও কোনো গলদ ছিল না এবং টেক অফের সময়ও তো কোনো রকম কোনো গলদ ছিল না। অর্থাৎ আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা ঘটেছে তাতে যান্ত্রিক ত্রুটির দাবি পুরোপুরি খণ্ডন করে দিয়েছেন এয়ার ইন্ডিয়ার সিইও। এবার প্রশ্নটা হচ্ছে তাহলে মূল বিষয়টা কি, সেটাই যখন ব্ল্যাক বক্স পাওয়া গিয়েছে, দুটি ব্ল্যাক বক্স অবশ্যই পাওয়া গিয়েছে, সেখানের মধ্যে কিন্তু একটি ব্ল্যাক বক্সে একটি ব্ল্যাক বক্স পাওয়া গিয়েছিল যেখানে প্লেনটি ভেঙে পড়েছিল, অর্থাৎ এমবিবিএস পড়ুয়াদের যে হস্টেল ছিল সেখান থেকে উদ্ধার করা হয়েছে এবং একটি ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে। তার মধ্যে একটি থেকে কোনো রকমই কিছু ডিকোড করা যাচ্ছিল না, সেই কারণে কিন্তু আমেরিকায় পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এই আরেকটা বিষয় জানিয়ে রাখি, যখন বারবার এই বিষয়টি নিয়ে উঠছে যে যান্ত্রিক ত্রুটি, যান্ত্রিক ত্রুটি কেন ছিল না, সে বিষয়ে কোনো রকম কোনো রিপোর্ট দেওয়া হচ্ছিল না, ব্ল্যাক বক্সের কি তথ্য রয়েছে, এই সমস্ত বিষয়টি নিয়ে যখন শুরু হচ্ছিল তখনই কিন্তু এয়ার ইন্ডিয়ার সিইওর এই মন্তব্য যথেষ্ট অর্থবহ। এবং এইটা যদি হয়ে থাকে যে বিমানে যদি কোনো রকম কোনো যান্ত্রিক ত্রুটি না হয়ে থাকে তাহলে কেন বিমান দুর্ঘটনা ঘটলো, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তবে এখনো পর্যন্ত ভারতীয় গবেষণাগার যেগুলো রয়েছে ব্ল্যাক বক্স ডিকোড করা সম্ভব করা হয়নি, এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, আমেরিকায় পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার দেখা যাক হয়তো আমেরিকায় পাঠালে কি কারণে এই বিমান দুর্ঘটনা ঘটেছে তার আসল কারণ জানা যাবে। অনন্যা।
ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের ডিজিটাল হেড অর্পণ ঘোষ।